আম্মা, আপনার ঘরে এয়ারপোর্টে যেতে আমি মানা করছি, কারণ মহিলা মানুষ এয়ারপোর্টে যেয়ে কি করবেন, হুদেই কষ্ট পাইবেন। আমি নিজেই চলে আইছি। কি অবস্থা, কেমন আছো তুমি? আম্মা, কি হয়েছে আম্মা? তোমার মন খারাপ কে? কোনো সমস্যা হয়েছে? কি রে সারা, কথা কস না কেন? কিছু হয়েছে? কোনো বিপদ হয়েছে কি?
ওনারা কি বলবে, আমি বলতেছি আমি তোমার সাথে সংসার করবো না, আমি তোমাকে তালাক দিব।
কি কি কইলা তুমি? মানুষের স্বামী বিদেশ থেকে আসলে মানুষ সুন্দর করে ঘরে নিয়ে যায়, মিষ্টি কথা কয়, আর আমি মাত্র বিদেশ থেকে আসলাম, তুমি আমার কইতেছো তুমি আমার তালাক দিবা? কি কি হয়েছে? কত কি এমন ঘটনা ঘটছে যে তোমার আমার তালাক দেওয়া লাগবে, তা আবার এখনই?
জিজ্ঞাসা করো তোমার মার বোনকে, কথা বলেন, আপনার ছেলেকে বলেন, এমন ভাবে দাঁড়ায় রয়েছেন মনে জীবনে কথাই বলতে পারেন না। শোনো শোনো, তোমার মা তোমার বোন আমার ওই যে যাওয়াইছে আমার পাগল বানাইয়া দিচ্ছে, এই জন্য আমি সিদ্ধান্ত নিচ্ছি আমি তোমার সংসার করব না।
আচ্ছা ঠিক আছে, বুঝছি, আমার মা আর বোন হয়তো কোনো অন্যায় করছে। আমি এতদিন দেশে ছিলাম না, আমি বুঝতে পারি না ব্যাপারটা। আমি তো আজকে দেশে আসছি, চলো ঘরের ভিতরে যাই, ভিতরে গিয়ে কথা বলি, বিষয়টা সমাধান করি। তালাক কেন দিতে হবে?
আমি তোমাকে ফোনে অনেক বুঝেছি, কিন্তু তুমি না আমার কোনো কথাই শুনতে চাও নাই। আমি এই দিনের অপেক্ষায় ছিলাম যে তুমি যেদিন বাংলাদেশে আসবা আমি সেই দিনে তোমাকে তালাক দেবো।
ঠিক আছে, তুমি যেহেতু বারবার তালাক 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 করতেছো, তালাক দিবা তো তোমার আমি তালাক দিব, কোনো সমস্যা নাই। তোমার কাবিনে যে টাকা আছে সেটা আমি তোমার ফেরত দিব, কিন্তু আমি বিদেশে থাইকা যে টাকা পয়সা কামাইছি সব তো আমি তোমার অ্যাকাউন্টে পাঠাইছি। আমার টাকা পয়সা হিসেব তুমি আমার বুঝাই দাও।
ঠিক আছে, তোমার সব টাকা পয়সার হিসাব আমি তোমাকে বুঝিয়ে দিব, কিন্তু তুমি তালাকনামা রেডি করো, তোমার সাথে আমি সংসার করব না। বৌমা দাঁড়াও না বৌমা, ছাড়েন তো, আপনি আমার বৌমা রাখবেন না।
মা, কি কি হইছে মা? কথা কও না।
কথা আমি তোমাকে কতবার বলবো, আমার সিদ্ধান্ত ফাইনাল।
কি বলতেছো তুমি? তুমি সত্যি সত্যি আমার তালাক দিবা?
হ্যাঁ, আমি তোমাকে বলছি না আমি তোমার সাথে সংসার করব না।
তুমি আমার কেন তালাক দিবা? তোমার জন্য আমি কি করি নাই বলো? তোমার কোন চাহিদা আমি অপূর্ণ রাখছি? তুমি যখন আমার কাছে যা চাইছি আমি তোমার সব দিছি। বিদেশ থেকে যেই টাকা চাইছে সব দিছি, টাকাগুলো সব তোমার অ্যাকাউন্টে পাঠিয়ে পাঠাইছি, তুমি নিজ হাতে খরচ করছো। তোমার কোনো চাহিদা আমি অপূর্ণ রাখি নাই। তাহলে আমার অন্যায়টা কি? আমার তুমি কেন তালাক দিবা বলো?
তোমার অন্যায় তো আমি বলিনি।
সজীবের জন্য আমাকে তালাক দিচ্ছ তাই না?
হ্যাঁ, সজীবকে আমি অনেক ভালোবাসি। তুমি যেহেতু সব জানিয়ে গেছো, তাইলে আর তোমার কাছে লুকোচুরি করে লাভ নেই। দেখো, বিয়ের আগ থেকে সজীবকে আমি পছন্দ করতাম, আমার বাবা অনেক জোর করে তোমার কাছে বিয়ে দিচ্ছে। তারপর আমি ভাবছি ঠিক আছে, যেহেতু আমার অপছন্দের মানুষের কাছে আমাকে বিয়ে দিচ্ছে, আমি সংসারটা তোমার সাথে করব। কিন্তু তুমি কি করলা? এক মাসের মাথায় আমার রাইখা বিদেশ চলে গেছো। আমাকে ঠিক করে ফোনও দাও নাই, আমার খোঁজ খবরও নাও নি। বিদেশ যাওয়ার পর থেকে কতটুকু সময় তুমি আমাকে দিছো বলো তো? তোমাকে যখনই ফোন দিতাম তুমি ব্যস্ত।
আমি জানি আমার ওই সময়গুলো কত কষ্টে কাটছে, আর ওই সময়টা সজীব আমাকে টাইম দিছে। দিনের পর দিন আমি কত কষ্ট করছি। তুমি আমার সাথে কখনো মন ভরে কথা বলতা না। আমি কার সাথে কথা বলতাম বলো? তখন আমি সজীবের সাথে কথা বলতাম। আর কথা বলতে বলতে
তোমরা যাতে সুখে থাকো এই জন্য করতেছিলাম। আমি তোমারে কেন সময় দিই নাই? তোমাদের সুখের জন্য তো দিই নাই। এটাই কি আমার অপরাধ? তোমাদের সুখের কথা ভাবাটাই কি আমার অপরাধ? দেখো, তুমি ভুল করতেছো, তুমি একটা মোহের মধ্যে আছো, তুমি বুঝতেছো না কোনটা ঠিক কোনটা ভুল। আচ্ছা, তুমি যা করছো করছো, আমি সবকিছু মায়া নিছি। আমি এগুলা কোনোদিন মনে রাখবো না, আমি তোমারে কোনোদিন এগুলা নিয়ে কোনো কথা বলবো না। তুমি চলো আমগো বাড়িতে চলো, আমরা আবার ঠিক মতো সংসার করি। আমি তোমার কথা দিতেছি, আমি কোনোদিন সজীব নিয়ে তোমার কোনো কথা কমবো না। আমার দোহাই লাগে, পাগলামি করো না, চলো আমার লগে আমগো বাড়িতে চলো।
দেখো, আমি তোমাকে বারবার বলছি, আমি তো একজনকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি না। আমি সংসার করলে ওর সাথে করবো, তোমার সাথে না। তুমি কি জোর করে আমার সাথে সংসার করতে পারবা?
ঠিক আছে, তুমি আমার তালাক দিবে, এটাই তো ফাইনাল। আমি বিদেশ থেকে যা টাকা পয়সা কামাইছি সব আমি তোমার অ্যাকাউন্টে পাঠাইছি, সব হিসাব নিকাশ তোমার কাছে। তুমি আমার টাকা পয়সা হিসাব নিকাশ বুঝাই দাও, তারপর তুমি তালাক দাও।